নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন আলু চেঁচে নিচ্ছি, আর হচ্ছে বড় বড় আলু নিয়েছি। আজকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করব, মানে চায়ের সাথে আজকে পুরো হচ্ছে জমে যাবে এই ফ্রেঞ্চ ফ্রাই। আর এই যে সব আলুগুলোকে আমি হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই করি, আর অবশ্যই হচ্ছে পাশে থাকবেন। সব আলুর খোসাগুলো হচ্ছে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এবার আলুগুলোকে হচ্ছে কেটে নেবো। আর এইরকম বড় আলুই হচ্ছে নিতে হবে, বড় আলু নিলে তবে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হচ্ছে ভালো হবে। আর এই যে আমি আলুটাকে হচ্ছে প্রথমে হচ্ছে কেটে নিলাম, এবার হচ্ছে সরু সরু করে কেটে নেবো। একটু মিডিয়াম সাইজের কিন্তু আলুগুলো কাটতে হবে, খুব সরু বা খুব মোটা হলে ভালো হবে না। আমি একটু মিডিয়াম সাইজের আলুগুলোকে কেটে নিচ্ছি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে হচ্ছে আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করছি। সব আলুগুলোকে এবার কেটে নিচ্ছি।
হচ্ছে কেটে নিয়েছি, এই দেখুন এই রকম লম্বা লম্বা করে, আর এই রকম হচ্ছে মোটা করে কেটে নিতে হবে। মানে মিডিয়াম সাইজ কেটেছি, খুব মোটাও নয় আর খুব সরু নয়। এবার হচ্ছে এইটাকে ভালো করে কিন্তু 3-4 বার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার ভালো করে হচ্ছে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে হচ্ছে ধোয়া হয়ে গেছে। আর এই দেখুন এইরকম পুরো সাদা পরিষ্কার জল বেরিয়েছে। এই রকম করে আলুটাকে হচ্ছে ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেছে।
কড়াতে জল দিয়েছি আর হচ্ছে লবণ দিচ্ছি। লবণটা একটু পরিমাণ মতনই বুঝে দিতে হবে, আর বেশি লবণ হয়ে গেলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে ভালো লাগবে না। আর এই জলের মধ্যেই হচ্ছে আলুটাকে দিয়ে দিলাম, আর হচ্ছে একসঙ্গে জলের মধ্যে আলুটাকে দিয়ে দিলাম। আগে যদি জল ফোটানো হতো তাহলে কিন্তু কড়াটা কালো হয়ে যেত, সেই জন্য আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ঢাকাটা হচ্ছে খুলছি, ঢাকাটা খুলে একটুখানি এইরকম করে নাড়াচাড়া করে আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আর কিন্তু ফুল সেদ্ধ করলে আলুটা ভালো হবে না, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালো খেতে লাগবে না। আর হচ্ছে 3 ভাগ সেদ্ধ করে নেবো। আলুটা হচ্ছে সেদ্ধ 3 ভাগ করে নিয়েছি, এবার হচ্ছে ছেঁকে নেবো। আলুটা কতটা সেদ্ধ হয়েছে এই যে খুন্তি দিয়ে দেখলাম, আলুটা হচ্ছে 3 ভাগের মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে হচ্ছে ছেঁকে নিচ্ছি। এর থেকে বেশি আর কিন্তু সেদ্ধ করব না, যতটা সেদ্ধ হতে বাকি আছে তেলে ভাজতে ভাজতেই হয়ে যাবে। এবার ছেঁকে নিচ্ছি।
আলুটা হচ্ছে আমি এইরকমই নাবিয়ে নিয়েছি, আর হচ্ছে কেমন একটা সাদা হয়ে গেছে। এটা 3 ভাগ সেদ্ধ হয়েছে, এখনও 1 ভাগ বাকি আছে। এবার এটাকে আমি হচ্ছে পাখার হাওয়াতে রেখে দেবো। পাখার হাওয়াতে রেখেছিলাম, কতটা শুকনো হয়ে গেছে আর একটুকু জল নেই। আমি পাখার হাওয়ায় রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে একটা কিচেন টাওয়াল দিয়ে এটাকে হচ্ছে জলগুলোকে একটু মুছে নেবে। এবার এটাকে আমি হচ্ছে তেলের উপরে একটু ভাজবো।
কড়াতে তেল দিয়েছি, তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর তেলটা খুব গরম হয়ে গেছে, এই গরম তেলেতেই আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলু দেবো না, অল্প আলু দিচ্ছি। অল্প আলু দিয়ে একটু নাড়াচাড়া করে হচ্ছে ভাজবো। আর লাল করে কিন্তু ভাজবো না, খুবই অল্প ভেজে নেবো। আবার একবার ভাজতে হবে, সেই জন্য একটু অল্প করে ভেজে নিচ্ছি। আর আমি কিভাবে ভাজছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এবার একটু নাড়াচাড়া করে হচ্ছে ভাজা হয়ে গেল। আর হচ্ছে একটু একটু বেশি কিন্তু লাল করে এখন আর ভাজবো না। এবার এইগুলোকে হচ্ছে তুলে নেবো।
বন্ধুরা, এই যে আলুটাকে হচ্ছে হাফ ভেজে নিয়েছি, পুরো হচ্ছে ভাজিনি। হচ্ছে এবার এটাকে হচ্ছে ঠান্ডা করব, ঠান্ডা করে হচ্ছে একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। এটা আগে ঠান্ডা হোক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব।
আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট হচ্ছে কৌটো নিয়েছি। এয়ারটাইট এই কৌটোটার মধ্যে আলুগুলোকে সব রেখে দেবো। আলুগুলো রেখে আর ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। আমি হচ্ছে সকালে আলুগুলোকে হচ্ছে ভেজে নিয়েছি, আর রাত সন্ধ্যের সময় ভাজবো। এবার হচ্ছে এয়ারটাইট কৌটোর মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলা হয়ে গেছে। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এবার হচ্ছে আলুগুলো হচ্ছে ভেজে নেবো। আর একসঙ্গে সব আলু ভাজবো না, অল্প অল্প আলু দিয়ে হচ্ছে ভাজতে হবে। আর একটু ভালোই গরম তেলেতেই এই আলুগুলো ভাজতে হবে। আলুগুলোকে একটুখানি হচ্ছে নাড়াচাড়া করে হচ্ছে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিলে তবেই হচ্ছে আলুগুলো মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে এই আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেমন হয়েছে। এবার ভাজা হয়ে গেছে, এইরকমই এবার ভাজবো, তুলে নিচ্ছি। আলুগুলো হচ্ছে ভেজে তুলে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজ দেখেই বুঝতে পেরেছেন। এবার যে বাকি আলুগুলো আছে সেই আলুগুলোকেও একটুখানি একইভাবে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা আওয়াজ দেখে আপনারা বুঝতে পারছেন সব আমার। এই দেখুন, একটা আওয়াজ দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এবার এইগুলোকে খেতে আরও সুন্দর হওয়ার জন্য একটু হচ্ছে ডেকোরেশান করে দেবো।
আমি এবার হচ্ছে বিট লবণ দিচ্ছি। বিট লবণটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর আরও কিছু হচ্ছে মশলা দেবো ফ্রেঞ্চ ফ্রাইগুলো আরও স্বাদটা দ্বিগুণ করার জন্য।
বিট লবণ দিলাম,
বিট লবণ দিলাম অল্প করে। এবার হচ্ছে চাট মশলা দিচ্ছি। এই চাট মশলাটা দিলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। এবার হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আপনারা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, একটু সুন্দরের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম।
গোলমরিচ গুঁড়ো, আপনারা যেমন ঝাল খাবেন সেই রকম গোলমরিচ গুঁড়োটা দেবেন। যদি বেশি ঝাল খান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দেবেন। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কেন একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইরকম চটপটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খাবেন। এটা চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।